এই ম্যাচ জেতার সম্পূর্ণ কৃতিত্ব হইলে বোলারদের। তানজিম হাসান সাকিব, শেখ মেহেদি, তারপর তাসকিন, হাসান মাহমুদ, রিশাদ, এদের যে বোলিং, ম্যাচ জেতার মেইন কারণ হইল এই বাংলাদেশের বোলিং। বাংলাদেশের যে ব্যাটিংটা করছে, এই ব্যাটিংয়ে ওয়েস্ট ইন্ডিজের মতো দলের সাথে, তাও আবার ওয়েস্ট ইন্ডিজে তাদের ঘরের মাঠে বসে এরকম একটা ম্যাচ জেতা একদম অসম্ভব। 130, ওয়েস্ট ইন্ডিজের মতো একটা দলের সামনে আপনি টি-20তে টার্গেট দিবেন 130 রান, আবার এইটা আপনি জিতবেন, এটা আসলে কল্পনায় ভাবা যায় না। প্রথম টি-20 ম্যাচটা যাও 145 রানের টার্গেট দিছিল, তাও জেতার কথা না, কারণ ওয়েস্ট ইন্ডিজের মতো এইরকমের একটা দল যেখানে সব 1 নাম্বার হইতে 10 নাম্বার হইতে পর্যন্ত সব হার্ড হিটার, একজনে দাঁড়াই গেলে আপনার ম্যাচটা বের করে নিতে পারবে। সেইখানে আপনি প্রথম ম্যাচটা আপনি 145 রান টার্গেট দিয়ে কোনো রকম জিতছেন, জাস্ট একটা ব্যাটিং খেলছে, পাওয়েল খেলছে। আবার দ্বিতীয় টি-20টা এসে আপনি 130 রানে টার্গেট দিচ্ছেন ওয়েস্ট ইন্ডিজের মতো একটা দলের সাথে টি-20তে, এইটা দিয়ে আবার আপনি জেতার স্বপ্ন দেখছেন, জিতছেনও। এইটা সম্পূর্ণ কৃতিত্ব হইল বাংলাদেশের বোলিংদের। শেখ মেহেদি কি বলটা না করছে, তাসকিন, তারপর হাসান মাহমুদ। হাসান মাহমুদ 3 নম্বর ওভারটা এসে একটু রান খরচা করে ফেলাইছে, কারণ রান ছিল অনেক, একটু রিস্ক নিতে গেছে। যাই হোক, সে 16টা রান খাইছে ওভারটা, তারপরও দলটা তেমন চাপে ছিল না, কারণ তারপর পরের ওভারটা আইসেই রিশাদ দুই দুইটা উইকেট। যাই হোক, সম্পূর্ণ কৃতিত্বটা দিতে হবে বোলারদের, বোলাররা যেরকমের। তারপর তাসকিন দেখলাম চার ওভার বল করে অল্প কয়টা রান খাইছে। তারপর হাসান মাহমুদ, রিশাদ, এদের বোলিং ছিল আউটস্ট্যান্ডিং, মানে বলার ভাষা না, এদের যে বোলিংটা এরা করছে। তারপর তানজিম সাকিব, সৌম্য সরকার, পাওয়েলের যখন ক্যাচটা মিস করলো, বুঝছি যে ম্যাচটা এখান থেকেই বের হয়ে গেছে, কিন্তু না, তারপর হাসান মাহমুদ আয়া উইকেটটা নিল মেহেদী হাসান মিরাজের অসাধারণ একটা ক্যাচে। এই ম্যাচটা শুধু জিতেছে বোলিংরা। আর যদি আপনি ব্যাটিংদের ভিতরে যদি কাউকে বলতে চান তাহলে শামীম পাটোয়ারি। প্রথম টি-20 ম্যাচটা সে লাস্টে আইসা অল্প বলে কিছু রান কইরা রানটারে আগাই নিয়ে গেছে। দ্বিতীয় টি-20তেও আসেন শামীম পাটোয়ারির ওই ইনিংসটা না হলে প্রায় 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, এই ইনিংসটা না হলে হয়তো রানটা আরও কম, হয়তো 100-র আশেপাশে থাকতো রানটা। এরকমের দুইটা ম্যাচ, প্রথম টি-20, সেকেন্ড টি-20, শুধু বোলিংদের কৃতিত্বে ম্যাচগুলো জিতছে। দুইটা ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আপনি 145 রানে 148 রানে টার্গেট দিবেন, তারপর মাত্র 130-এ টার্গেট দিবেন, যেখানে খেলে Rovman Powell, Roston Chase, Brandon King, তারপর আরও যারা আছে, নাম বললে তাদের নাম বললে শেষ হবে না, কারণ এটা ওয়েস্ট ইন্ডিজ টিম।
তাদের হার্ট হিটার ব্যাটসম্যানের নাম বললে আসলে শেষ হবে না। আর লিটন দাস দাদা, আপনি কবে ভালো খেলবেন আর কতটা ইনিংস আপনাকে দিলে আপনি কবে ভালো খেলবেন এটা আপনার একটু বলেন। এই রকমের ম্যাচে আইসা যেখানে শামীম পাটোয়ারি লাস্টে 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করে, সেখানে পাওয়ার প্লেতে আপনি নাইমে আপনি 10 বলে না কয় বলে আপনি 3 করে আউট হয়ে যান। আপনি আর কতটা ম্যাচ হইলে আর কয়টা ইনিংস হইলে আপনি ভালো খেলবেন একটু বলেন।